এটা হচ্ছে কোকোপিট ব্লক, নারিকেলের চোবড়া। এটা আপনার গাছ লাগানোর সময় মাটির সাথে মিক্সড করে দিলে গাছের পানি ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পায়। আপনি মনে করেন 2-3 দিন গাছে পানি না দিলেও কোনো সমস্যা নাই, কোকোপিট পানিটা ধরে রাখবে।
নিম তেল এবং মেহগনি তেলটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা মেহগনি তেলটা হচ্ছে আপনার পানির সাথে মিক্সড করে গাছে স্প্রে করতে হয়, তাহলে পোকামাকড় পিঁপড়া টিপড়া এগুলো আপনার দূর হয়ে যাবে। এগুলো অনেক তিতা তো।
এখানে দেখতে পাচ্ছি ডিমের খোসা গুঁড়া। ডিমের খোসা গুঁড়া হচ্ছে কিছু কিছু গাছ অনেক পছন্দ করে।
এটাতে আপনার 16টার মতো জৈব সার মিক্স করে এটা তৈরি করা হচ্ছে। আপনার গাছ লাগানোর সময় মাটির সাথে 20% দিয়ে মিক্স করলে আপনার কয়েক বছর গাছে আর কোনো খাদ্য লাগবে না।
গাছের জন্য ঝিনুকের গুঁড়া, এখানে আছে হাড়ের গুঁড়া। এগুলো সবগুলো গাছের খাদ্য। এক এক রকম গাছ এক এক রকম খাবার পছন্দ করে। জিও ব্যাগ কত বছর থাকে এটা?
এটা আপনার মিনিমাম 8 থেকে 10 বছর যায়, আমরা এটা বলে থাকি, কিন্তু এটা 15-20 বছরে কিছু হয় না।
8 থেকে
এটা 600 GSM hard felt fabric. এটা হচ্ছে মাত্র 250 টাকা, 250।
250 টাকা দিয়ে আপনি এত বড় একটা টব পেয়ে যাচ্ছেন। এটা প্লাস্টিক কেন ব্যবহার করব? প্লাস্টিক তো পরিবেশের জন্য হুমকির কারণ। এত বড় একটা প্লাস্টিকের টব 500 থেকে 600 টাকা নিবে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা প্লাস্টিকের বিকল্প হিসেবে যদি জিও ব্যাগটা ব্যবহার করি, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, পরিবেশ সুন্দর হবে। বৃক্ষ মেলার সাথে তাল মিলিয়ে আমরা বলতে চাই যে প্লাস্টিকটা বন্ধ হোক এবং আমরা জিও ব্যাগের দিকে ফোকাস করি নিজেদেরকে।
টেকসই বেশি হবে।